জুড়ে কিন্তু ইতোমধ্যে 261টি ভোট কেন্দ্র কিন্তু ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছেন। এই 261টি ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রকে কেন্দ্র করে নোয়াখালীতে আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন স্তরের কর্মকর্তারা কিন্তু ইতোমধ্যেই সেই ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো মনিটরিং করছেন এবং তাদের গোয়েন্দা নজরদারিতে রেখেছেন ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো। নোয়াখালীতে এই ত্রয়োদশ সংসদ নির্বাচনকে নির্বিঘ্নে ভোটাররা যাতে ভোট কেন্দ্রে যেতে পারে সেই আলোকে কিন্তু ইতিপূর্বে কিন্তু প্রশাসনের আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু যৌথ মহড়া এবং প্রত্যেকটা নির্বাচনী এলাকায় কিন্তু স্ট্রাইকিং ফোর্স থেকে শুরু করে আনসার, বিজিবি, র্যাব, সেনাবাহিনী এবং বিভিন্ন স্তরের আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু স্ব স্ব ভোট কেন্দ্রগুলোতে কিন্তু কঠোর অবস্থানে রয়েছে। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ দিন পরে কিন্তু বাংলাদেশের মানুষের বহুল কাঙ্ক্ষিত যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, রাত পোহালেই সেই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নোয়াখালীতে তৎপর রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। আপনারা দেখতে পাচ্ছেন বা আপনাদেরকে আমরা যেটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে সারা বাংলাদেশের ন্যায় নোয়াখালীর 875টি ভোট কেন্দ্রে কিন্তু ভোট গ্রহণের যে সরঞ্জামাদি রয়েছে সেগুলো কিন্তু কেন্দ্রের দিকে পৌঁছানোর জন্য কার্যক্রম চলছে এবং অনেকগুলো কেন্দ্রে কিন্তু ইতিপূর্বে ভোটের সরঞ্জাম চলে গিয়েছেন এবং আজকে বিকাল নাগাদ কিন্তু নোয়াখালীর যে 875টি ভোট কেন্দ্র রয়েছে সে 875টি ভোট কেন্দ্রে কিন্তু ভোটের সরঞ্জামাদি পৌঁছানোর কথা রয়েছে। আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে নোয়াখালীর 875টি ভোট কেন্দ্র জুড়ে কিন্তু তৎপর রয়েছে প্রশাসন সহ আইন শৃঙ্খলা বাহিনী। নোয়াখালীর 6টি সংসদীয় আসনের 875টি ভোট কেন্দ্রের 7 বাহিনীর মোট 16,379 জন সদস্য মোতায়েন রয়েছে এই নির্বাচনে। এর মধ্যে নোয়াখালীতে সেনাবাহিনীর 700 সদস্য, বিজিবি 250, পুলিশ বাহিনী রয়েছে 2650, র্যাবের রয়েছে 100, নৌবাহিনীর অর্থাৎ বিচ্ছিন্ন দ্বীপ উপজেলাগুলোতে নদী মাতৃক যে এলাকাগুলো রয়েছে সেখানে রয়েছে 240 কোস্টগার্ড, এছাড়াও রয়েছে 1064 এবং আনসার রয়েছে 11,375 জন দায়িত্ব পালন করবেন। এছাড়া নোয়াখালীর 6 হাতিয়া বিচ্ছিন্ন দ্বীপ এলাকায় হওয়ায় সেখানে কোস্টগার্ড ও নৌবাহিনীরও দায়িত্ব থাকবে। অন্য 5 আসনে কিন্তু সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি ও আনসার সদস্যরা মোতায়েন রয়েছে। আমরা যদি আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখতে চাই যে নোয়াখালীর 6টি সংসদীয় আসনে মোট প্রতিদ্বন্দ্বী করছেন 48 জন প্রার্থী বিভিন্ন দল থেকে। আর এই ৪৮ জন প্রার্থীর মধ্যে নোয়াখালীর ৬টি সংসদীয় আসনে আগামীকালকের যে ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এখানে ২৮,৬৭,৬৩৯ জন ভোটার কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগ করার কথা রয়েছে। আর এই নির্বাচনকে ঘিরে কিন্তু নির্বাচন পরিচালনায় ১৪ জন সহকারী রিটার্নিং কর্মকর্তা, ১৪ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট, ৮৭৫ জন প্রিজাইডিং কর্মকর্তা, ৫,৬০৯ জন সহকারী প্রিজাইডিং কর্মকর্তা এবং ১১,২১৮ জন পোলিং কর্মকর্তা কিন্তু ভোট গ্রহণ কার্যক্রমে দায়িত্বে নিয়োজিত থাকবেন। এছাড়াও যদি আপনাদেরকে আমরা আরেকটু জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে এই নির্বাচনে কিন্তু স্পেশালি কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছে ৩৪ জন এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করবে ১৪ জন। আমরা নোয়াখালীর যে ৬টি সংসদীয় আসন রয়েছে, এই ৬টি সংসদীয় আসন।